Hello guys, welcome to channel Bijoy Das vlog. আজকে হলো বাইধপ্তি, ছোটো হাজরাতে যাওয়ার দিন। কালকে আমরা হাজরা যাবো। আজকে আপাতত একটু এসে কালি নিয়ে বেরাচ্ছি, তোদেরকে দেখাচ্ছি ভিডিওটা, দেখো পুরো মজা পাবা। আজকে কালি সাজবে, তুই কালি সাজবি? হ্যাঁ, এই কালি ড্রেসগুলা এখন একে সাজাবো। এরা আমাকে সাজার জন্য পাগল হয়ে যায়, আমি তো সাজবো না। তবে এই যে রাত্রেবেলা পাতি হাজরা যাবে, সবাই বসে আছে। কি বলতে হয় তুমি, কি বলতে যাও? সাজতেছে এখন। এখন আমরা কালেকশন করতেছি, এদিকে কালেকশন করি আরো। এই বাড়িতে সবাই আসছে, যাচ্ছে এখন। খুলে দিচ্ছি এখান থেকে। এখন শুভঙ্কর সাজবে। শুভঙ্কর সাজবি না? শুভঙ্কর রেডি হয়ে গেল। পুরা ভিড় গাইস, এখানে পুরা ভিড়। এখানে পুরা ভিড় হচ্ছে, পুরা লোকজন। মুখা খুললো, পুরা ভিড় দেখো। এখন আমরা যে বাড়িতে অতীত ওই বাড়িতে যাচ্ছি টোটো করে। এই সবাই এখানে বসে আছে, আর একটা টোটো সামনে বুক হয়েছে, দুইটা টোটোতে যাচ্ছি, 9 জন আসছিলাম। অতীত বাড়ি যাই, ওখানে হাত সাজানো হবে।
নয়জন,
নয়জন, একে হাত সাজানো হবে, একে পাঠানো হবে। তোমরা দেখো ব্লগটা, সে মজা হবে। আজকে পাতি হাজরা, তাই পাতি হাজরা সাজাচ্ছে ওখানে বাইরে, তোমাদের দেখাচ্ছি চলো। এই যে রিককে সাজাচ্ছে, পুরো সাদা দিয়ে ভূত সাজাবে। কালকে আমরা সাজাবো সবাই। এই যে দাড়ি কাটা হচ্ছে, দাড়ি কাট, দাড়ি কাট সাজাচ্ছে, পুরো সাদা ভূত, একটু পরে রং করা হবে।
গোল করে পেঁচাই নিছো। আর
কে ঠান্ডা লাগতেছে? ওই দাড়ি কাটা হচ্ছে এখন। আমাদের হাজরা সাজা রেডি হয়ে গেছে। এই যে হাজরা একটা, এই যে একটা, এদিকে একটা সাজা রেডি হচ্ছে। ওইটা কমপ্লিট হয়ে গেছে, এটা কমপ্লিট হয়ে গেছে, হালকা শুধু নিচে পায়ের দিকে। এখন অতীত বাড়ি যাবো, ওইখানে হাজরা সাজবে, ওখানে যাই আমরা। এখন যাচ্ছি, এখন হাজরা সাজবে। এই যে দুটা হাজরা এদিকে, আর একটা হাজরা সামনে আছে। এ হাজরা ওই কিরকম ফিল নিচ্ছিস তুই বল?
ফটাফট ফটাফট।
বলতি যা, ওখানে সারা হবে।
সে লাগতেছে রে।
এ, এখন হাজরা ছাড়বে, চলো হাজরা ছাড়া দেখাচ্ছি। আমাদের ছেলেপেলে ওখানে আসছে, এখন যাবো। কি? এখন যাই, এখন ছাড়বে হাজরা।
তারপরে ছোট।
সাইডে, সাইডে।
আস্তে। আস্তে, ভক্ত। আস্তে, ভক্ত।
ভক্ত, ভক্ত এদিকে, ভক্ত এদিকে। এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা।
ওই যে ওটা, ওটা, কিনারটা।
ওইখানটা।
ওটা, ওটা।
আস্তে ভক্ত।
বেরা, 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 ওকে বের করতে, বের করতে।
খেলুক, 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 খেলুক।
হ্যাঁ।
চিল্লাবি, চিল্লাবি।
চিল্লাবি।
ঘুরা ওই পুরা খেল।
ও সাথে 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 দেখে দেখে।
ঘুরা ঘুরা
চলবে ভক্ত,
ঘুরা ঘুরা। ও চলবে,
ও দিচ্ছে, মার মার,
চলবে ভক্ত,
ঘুরা
এই দেখ দেখ
চলবে।
দেখ,
আস্তে ভক্ত, আস্তে ভক্ত,
ওখানে খেল, ওখানে জোরে খেল।
ঘুরা ঘুরা ঘুরা।
মামার
আমাদের ভক্ত খেলা হয়ে গেছে, ভক্ত খেলতেছে, এই দেখো, খেল খেল খেল, স্পিডে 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 স্পিডে, ঘুরা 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 ঘুরা। ও দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে ঘুরা, এখানে ঘুরা, দাঁড়া দাঁড়া ঘুরা, ভিডিও বানাবো, হ্যাঁ দাঁড়া, হ্যাঁ
চলবে ভক্ত, ভক্ত, আস্তে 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 খা, সারাদিন টিকতে লাগবে।
এই
সারাদিন না, সারা রাত, সারা রাত।
এই কি বলিস তোরা, কি বলিস দেখে আমি
কোনো ব্যাপার না। ও
লাগিয়ে এখানে
ও রিক্সা যাচ্ছে।
কে রে? ওই বাবলু বাবলু।
খেলতেছে, খেল খেল খেল। এখন রোডে আসলাম, রোডে এসে খেলতেছি, পুরো রাস্তা ফাঁকা দেখতে পাচ্ছ। ও গাড়ি লেগে নিস তোরা, খেল খেল একটু দাউরা। ও এদিকে আয়, ওই ইসে, ওই ভক্ত এদিকে, এখানে এখানে একটু স্পিডে, একটু স্পিডে, একটু স্পিডে, একটু স্পিডে।
না, আমাকে পরে আমাকে হোয়াটসঅ্যাপে দিয়ে
ওই যে দুটাই, এখানে খেল, এখানে
ও গাড়ি আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
গাড়ি গাড়ি এক, গাড়ি এক, গাড়ি এক, গাড়ি এক, খেল এখানে, এখানে খেল, এখানে খেল। এরকম হাজরা খেলা কালকে হবে আমাদের।
সব ঢোক বাল।
সব ঢোক, রাজ ঢোক, ডাউটে ঢোক না, সবাই ঢোক, সবাই ঢোক। ওই লাগাইস না কারো, কারো গায়ে লাগাবি না।
আমি পাঠা দেবো নি, হোয়াটসঅ্যাপে পাঠা দেবো নি।
এখানে থাক না, কই যাচ্ছিস, কই আগে কেন যাচ্ছিস, এখানে খেল।
দেখো গাইস বিজয় কেমন হয়ে রাতে এদিকে আমাদের
নে রে।
হ্যাঁ, আড়াই পাঁচ, আড়াই, একটা, আরেকটা, আরেকটা, মার, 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 মার। আড়াই, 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 মার, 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 আড়াই, মার, একটা, হ্যাঁ, মার, মার, মার। জোরে, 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 একটা, জোরে, একটা, জোরে। আড়াই পাঁচ মারবি শুধু। এখন 3টা বাজে, পুরা ঘুম পাচ্ছে, হাজরা খেলা শেষ হয়ে গেল, সবাই শুয়ে আছে, খাওয়া দাওয়া করবো। কালকে দেখতে পারবে আমাদের হাজরা খেলা পরের ভিডিওতে। কি বলো, কি বলো? দেখো, এদিকে সবাই শুয়ে টুয়ে আছে, পার্টি পার্টি করতেছে, বাইরে খাওয়া দাওয়া হচ্ছে। যখন আমরা অতিথি বাড়ি থেকে অতিথি হিসেবে যাচ্ছি, যেই বাড়িতে দিল্লি মাছ ওই বাড়িতে যাচ্ছি। সকাল হয়ে যাচ্ছে, এখন 4টা বাজে, বাড়ি যাবো। কালকে হাজরা দেখতে পারবে তোমরা। এই ব্লগটাকে এখন এন্ড করবো। তোমাদের ব্লগটা ভালো লাগে লাইক করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। বাই বাই, পুরো ঘুম পাচ্ছে।